যদি আপনি এই ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন, তবে এর অর্থ হলো মহাবিশ্ব স্বয়ং আপনাকে বিশেষভাবে এই ভিডিওটি দেখার জন্য নির্বাচন করেছেন, তাই এটি আপনার কাছে প্রেরিত হয়েছে। মহাবিশ্ব আপনাকে বলছেন, হে আমার সন্তান, তুমি ভয় পেও না, তোমার জীবন খুব শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। তুমি শুধু একটু ইতিবাচকভাবে ধৈর্য ধরো আর তোমার জীবন পরিবর্তন কিভাবে হয় তা নিজের চোখেই দেখো। আপনি সেই ভাগ্যবান ব্যক্তিদের মধ্যে একজন যারা আজ এই ভিডিওটির বার্তা পেতে চলেছেন। যদি আপনি এই ঐশ্বরিক বার্তাটি এখন শুনতে পাচ্ছেন, তবে এর অর্থ হলো মহাবিশ্ব আপনাকে নিজের থেকেই বেছে নিয়েছে। আপনি অনেক ভাগ্যবান যে এই বার্তাটি এখন আপনি শুনতে পাচ্ছেন। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। হঠাৎ করেই মহাবিশ্ব আপনার জন্য সমস্ত পথ খুলে দেবে। অনেক আগে আপনি যে স্বপ্নটি দেখেছিলেন সেই স্বপ্ন এবার বাস্তবায়িত হতে চলেছে। আপনার কাছে আর কোনো সমস্যাই পৌঁছতে পারবে না। আপনার সৎ কাজের ফল এবার আপনি পেতে চলেছেন। মহাবিশ্বের আশীর্বাদ এবার আপনার উপর বর্ষিত হতে চলেছে। আপনার মন এখন শান্ত হচ্ছে আর অর্থনৈতিক সব সমস্যা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। হঠাৎ করে আপনার সব স্বপ্নগুলো পূরণ হতে শুরু করছে। আপনি যেদিকেই পা বাড়াবেন আপনার লক্ষ্য সামনে দেখা দেবে। এখন আপনার আর কোনো শত্রু থাকবে না, সবাই আপনার বন্ধু হয়ে উঠবে। ধীরে ধীরে আপনার জয় নিশ্চিত হচ্ছে। আপনার ভেতরের আলোকরশ্মি ব্রহ্মাণ্ডের চারিদিক আলোকিত করছে। মহাবিশ্ব জানে যে আপনার ভিতরে সত্যতা আছে, আপনার আত্মা পবিত্র, আপনি একজন খুব ভালো মনের মানুষ, আপনি সবসময় সঠিক কাজ করেছেন এবং এই কাজই আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন আর কোনো সমস্যাই আপনাকে আর কষ্ট দিতে পারবে না। এখন আর কোনো বাধাই আপনার সামনে টিকতে পারবে না। মহাবিশ্বের শক্তি এখন আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। তাই বন্ধু, আপনি সামনের দিকে নির্ভয়ে হাসি মুখে এগিয়ে যান এবং সবসময় ভালো ভাবনা চিন্তা করুন, পজিটিভ চিন্তা ভাবনাই করুন। যা আপনি কখনো কল্পনা করেননি সেই রকম সুযোগ মহাবিশ্ব এখন আপনার জন্য এনে দিতে চলেছে। এখন আপনি অনেক সম্মান পাবেন এবং সেই উচ্চতায় পৌঁছাবেন যেখানে যাওয়ার কথা আপনি সবসময় ভেবেছিলেন, কিংবা তার থেকেও অনেক বেশি উচ্চতায় আপনি মহাবিশ্বের আশীর্বাদে পৌঁছতে পারবেন। এখন থেকে একটি কথা আপনি অনেক বেশি বেশি করে শুনবেন, আর তা হলো, অভিনন্দন, মানে অভিনন্দন বার্তা আপনি এখন চারিদিক থেকে শুনতে পাবেন। আপনার এখন সব কিছুই শুভ আর শুভ হবে। এখন থেকে আপনার উপার্জনও বাড়তে থাকবে। অনেক ভালো ভালো জিনিস আপনার সঙ্গে হতে চলেছে। অসাধারণ সাফল্য আসতে চলেছে আপনার জীবনে। আপনি সেটা দেখে আপ্লুত হয়ে যাবেন। আপনার জীবন খুব তাড়াতাড়ি ভালো জিনিস আসছে এবং আপনার জীবনে অর্থের স্রোত আসতে চলেছে। এবার সেই সময় আসছে যখন আর আপনার জীবনে অর্থ কষ্ট থাকবে না। আপনার অর্থ কষ্ট আপনার জীবন থেকে মুছে যাবে। আমার প্রিয় বন্ধু, আপনার উপরে মহাবিশ্বের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনার নতুন নতুন অনেক আয়ের উৎস তৈরি হবে। এখন আগত সময়ে আপনার জন্য অনেক খুশি নিয়ে আসছে। মহাবিশ্বের এই দৈববার্তাটির মাধ্যমে আপনাকে জানানো হচ্ছে যে আপনি তাদের মানে মহাবিশ্বের খুবই পছন্দের। আপনি যে পথে আছেন সেটি আপনাকে একদম সঠিক পথে নিয়ে যাচ্ছে। আপনার চারিদিকে অনেক খুশির আলোড়ন ছড়িয়ে পড়তে চলেছে। এখন মহাবিশ্ব নিজেই আপনাকে সেই সব খুশি দিতে চান। আপনি অনেক ভালো মনের মানুষ এবং আপনার আত্মা খুবই পবিত্র। তাই মহাবিশ্ব বিশ্বাস করেন যে আপনি জীবনে অনেক বড় সাফল্য অর্জন করবেন। তাই নিজের উপরে বিশ্বাস রাখুন, কারণ স্বয়ং মহাবিশ্বই আপনাকে বিশ্বাস করে। প্রিয় দর্শক, আপনার সাথে এমন ভালো কিছু হতে চলেছে যা আপনাকে আনন্দে ভরিয়ে তুলবে। আপনার চিন্তাধারার বাইরে এমন কিছু ভালো খবর আপনি পাবেন যা দেখে, যা আপনি শুনবেন সেটা আপনাকে আনন্দে আপ্লুত করে দেবে। আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন যে এত খুশি আপনার জীবনে আসতে চলেছে। আপনার চিন্তাধারার বাইরে এমন কিছু ভালো খবর আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। মহাবিশ্বের তরফ থেকে এই মেসেজটি আপনার জন্য। আপনার ভিতরে অনেক শক্তি আছে, আপনার ভিতরে অনেক সাহস আছে, আপনার মধ্যে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তি আছে। আপনার মনোবল এতটাই দৃঢ় যে আপনি কখনোই হার মানেন না। মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ করছে যে আপনি জীবনে সাফল্যই অর্জন করবেন, জীবনে আপনি সুখ সমৃদ্ধি পাবেন। আপনি যা কিছু করছেন তাতে আপনি সফলতা অর্জন করবেন। শুধু আপনি থেমে দাঁড়িয়ে যাবেন না, আপনি নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনাকে আগের দিকে এগিয়ে যেতেই হবে। অর্থনৈতিক কষ্ট আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। বন্ধু, আপনি অনেক ধনসম্পদের সুখ শান্তির দর্শন পাবেন এখন আপনার জীবনে। এমন আনন্দ আপনি পাবেন যা আপনি আগে কখনো পাননি। আপনি আর ভীত হবেন না, কোনো সমস্যাই আপনার কাছে ঘিসতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি এখন আপনার সাথেই রয়েছে। আপনার সমস্ত চেষ্টা এখন সফল হতে চলেছে, কারণ আপনার চারপাশে যে খারাপ প্রভাব ছিল তা মহাবিশ্ব ধ্বংস করে দিয়েছে। যারা আপনার ক্ষতি করার কথা ভেবেছিল, ব্রহ্মাণ্ড তাদের সবাইকে আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। হঠাৎ আপনার সামনে এমন কিছু আসবে যা দেখে আপনি নিজেই অভিভূত হয়ে যাবেন। খুশির একটি নতুন সময় আপনার জীবনে আসতে চলেছে। আপনি নিজেই বিস্মিত হবেন আর খুশির একটি চুম্বকে পরিণত হবেন, যা কিনা খুশিকে আপনার দিকে আকর্ষণ করবে। অর্থনৈতিক সমস্ত অভাব দূর হয়ে সেগুলো ধনসম্পদ, সমৃদ্ধি, সাফল্যে ভরে উঠবে। আমার প্রিয় বন্ধু, এটি যখন এখন আপনার খুশি হওয়ার সময়, মহাবিশ্বের এই মেসেজে গ্রহণ করতে থাকুন ইতিবাচকতার সাথে আর সামনের দিকে এগিয়ে যান। সমস্ত সমস্যা আপনার রাস্তা থেকে নিজে থেকেই সরতে শুরু করবে, কারণ যখন আপনি পজিটিভ চিন্তা করবেন, নেগেটিভ চিন্তা করবেন না, তখন আপনা আপনি আপনার জীবনের সমস্ত বাধাগুলি দূরে সরে যাবে। আপনি সেটা লক্ষ্যও করবেন। আপনার মন এখন শান্ত থাকবে। এই বার্তা পজিটিভিটির সঙ্গে যখন গ্রহণ করবেন, ইতিবাচকের সঙ্গে গ্রহণ করবেন, তখন আপনার মন শান্ত হবে। তাই এখন সমস্ত বাধা কাটিয়ে মনকে আনন্দে ভরিয়ে দিন। আপনার মনে ভালো চিন্তাভাবনা আসবে। কোনো অসুস্থ, কোনো দুস্থকে সাহায্য করতে আপনি এগিয়ে যাবেন। এখানে কেউ সম্পূর্ণরূপে আপনাকে ভালোবাসে, তার সম্পূর্ণ জীবন আপনার উপরেই নির্ভর করে। মহাবিশ্বের অসীম আশীর্বাদে আপনি সুখে ভরে যাচ্ছেন। আপনি যখনই অন্য মানুষ বা অন্য প্রাণীর উপকার করেছেন, তখনই ঈশ্বর আপনার উপকার করার দায়িত্ব নিয়ে নিয়েছেন। প্রিয় দর্শক, আপনি নিজেকে ভগবানের কাছে সমর্পণ করে দিয়েছেন, তাই ভগবান কিছু দেবদূত পাঠিয়েছেন আপনার রক্ষা কবচ হিসেবে। তারা আপনার চারিদিকে রয়েছে এবং আপনাকে খারাপ শক্তি থেকে ঢালের ন্যায় সুরক্ষিত করে রেখেছে। হঠাৎ করেই আপনার জীবনে অনেক বড় সুখবর আসছে। দিনে দিনে আপনার উপর মহাবিশ্বের আশীর্বাদ আরও আরও বর্ষিত হচ্ছে এবং আপনি প্রতিটি কাজেই সাফল্য অর্জন করছেন। আপনি নিজেকে আরও উন্নত করছেন, নিজের মধ্যে আরও পজিটিভ শক্তি, পজিটিভ এনার্জি সঞ্চার করছেন। আপনার জীবনে হঠাৎ করে কিছু চমৎকার হতে চলেছে। আপনি যা কিছুই চাইবেন সেটা এখন খুব সহজেই করতে পারবেন। আপনার মাথায় এমন এক চিন্তার চাপ ছিল, সেই চাপ এখন এই মুহূর্তে এখন থেকেই শেষ হয়ে যাবে। আপনার সঙ্গে ভালো মানুষের সংযোগ স্থাপন হবে, খারাপ ব্যক্তিরা আপনার থেকে দূরে চলে যাবে। আর এটা আপনার ভালো কাজের পরিণাম হিসেবেই আপনি মহাবিশ্বের তরফ থেকে পাচ্ছেন। আপনি সবসময় এই পথেই চলুন, অন্যের ভালো করুন এবং সঠিক সিদ্ধান্তই গ্রহণ করুন। আপনার হৃদয় অনেক কোমল, আপনি খুবই পবিত্র, তাই আপনি সর্বদা সবার মঙ্গল কামনা করেন। তাই মহাবিশ্ব সর্বদাই আপনার পাশে থাকেন। মাঝে মাঝে আপনি অনেক ভেঙে পড়েন, সেই কারণেই আপনার যে আলোকিত ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ আপনার কাছে মনে হয় যেন অন্ধকারে ঢেকে গেছে। আপনি নিজের ধৈর্যকে বাড়ান এবং আপনার চিন্তাধারা পরিবর্তন করুন। আপনার যারা বন্ধু, কখনো কখনো তাদের আপনি শত্রু ভেবে ভুল করে বসেন। তাই চিন্তা ভাবনা করে কোনটা ভুল কোনটা ঠিক সেটা বিচার করুন। সময় দিন, কোনো জিনিস তাড়াহুড়ো করে করবেন না। রাগের মাথায়, দুঃখের বশে, আনন্দের সময় কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। সেই সিদ্ধান্তগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভুল হয়, পরে মানুষকে পস্তাতে হয়। তাই জন্য ধীরে সুস্থে চিন্তাভাবনা করে কেন কী বৃত্তান্ত সব কিছু ভেবেচিন্তে ঠিক ভুলটা বিচার করুন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল আলোয় আলোকিত এবং সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ। মহাবিশ্বের ওপরে বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের এই বার্তাকে গুরুত্ব দিন, কারণ খুব শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে।